ইতিমধ্যে জেনেছেন যে রিট হয়েছে আমরা কয়েকদিন আগে আমরা বিভিন্ন সোর্স থেকে এবং সোশ্যাল মিডিয়া এটা এসেছে যে ওনার একটা পাসপোর্ট আমরা দেখেছি যেটা ভানুয়াত নাগরিকত্ব ওনার রয়েছেন এবং হলফনামায় এই দ্বৈত নাগরিকত্বের বিষয়টা গোপন করা হয়েছে এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব থাকলে তিনি সংসদ সদস্য পদে প্রতিনিধিত্ব করতে পারবেন না এবং যেহেতু ইলেকশন কমিশনের যে সময়টা ছিল আপিল করা সেটার পরে আমরা এই তথ্যটা পেয়েছি ফলে কোর্টে যাওয়া ছাড়া এটা উপায় ছিল না ফলে এই এলাকার একজন শুধু প্রার্থী নাই এই এলাকার একজন নাগরিক হিসেবে এলাকার একজন ভোটার হিসেবে আমরা সংবিধান লঙ্ঘন করতেছে বা আইন লঙ্ঘন করতেছে এরকম একজনকে আমরা আমরা আসলে মনে করি না এই এলাকাটি জনপ্রতিনিধিত্ব করতে পারবেন ফলে আমরা এই জন্য কোর্টে গিয়েছি যে বিজ্ঞ আদালত এই বিষয়ে আরো অনুসন্ধান করে তারা এই বিষয়ে যে আইন রয়েছে সংবিধান অনুযায়ী তারা রায় দেবেন এবং আমাদের আমার পক্ষ থেকে আমাদের আইনজীবী ফোরাম যারা রয়েছে তারা এই বিষয়ে কোর্টে রিট করেছে আপনার কাছে মনে হয় যে ধরনের আসতে পারে আমরা তো আইনের শাসন চাই ফলে আইন যেটা বলবে এখন আমরা বিভিন্ন সোর্স থেকে এটা ভেরিফাই করেছি এখন এটা বাকিটা আদালতের বিষয় তারা যাতে এইটা আসলে সম্পূর্ণ সত্যতা নিশ্চিত করে আর নিশ্চিত করে যেটা সত্য যেটা ন্যায় যেটা আইনসঙ্গত আমরা সেই ফলাফলটা যে আছে এটা কার বিপক্ষে বা বিপক্ষের বিষয় না এবং গতকাল আপনি প্রচন্ড বলেছিলেন যে লেভেল প্লেইং ফিল্ডে আপনি এখনো খুশি না আপনার কাছে কি মনে হয় কারণটা কি এখনো লেভেল প্লেইং ফিল্ডে কেন নিশ্চিত করা যাচ্ছে না আপনি যদি প্রতিদিন শুধু দেখেন যে ঢাকা 11 তে আসনে আপনারা আপনারা চাইলে আমরা একটা রিপোর্ট আপনাদের দিতে পারবো যে প্রতিদিন নাহিদ ইসলামের কতগুলো বিলবোর্ড কতগুলা ব্যানার ফেস্টুন ছিড়ে ফেলা হয় নামিয়ে ফেলা হয় আমরা এই রিপোর্টটা দেখলেই এবং কর্মীদেরকে নানা ধরনের হুমকি দেওয়া যারা আমাদের সমর্থক রয়েছে তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষকে হুমকি দেওয়া ফলে এটা দেখলেই বোঝা যায় যে নাহিদ ইসলামের আসনে যদি এই অবস্থা হয় তাহলে সারা বাংলাদেশের এটা করে আসলে আমাদেরকে দমাতে পারবে না মানুষজন এটাতে আরও ক্ষুব্ধ হচ্ছে এবং মানুষজন আমাদের পক্ষে আরও বেশি নামতেছে এবং মানুষজন আসলে এই ধরনের কিন্তু ভয় ভীতি তোয়াক্কানা করে বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে আসবে এবং ইনশাল্লাহ এগারো দলীয় জোট এবং সাপলা কলের এইখানে বিপুল ভোটে আমরা এখানে আমাদের পক্ষে আমরা ফলাফল পাবো নিরাপত্তা জনিত সংখ্যার আমাদের তো এক শেরপুরে আমাদের এক ভাইকে হত্যা করা হয়েছে ফলে এখানে তো নির্বাচনে আবারও লাশের রাজনীতি শুরু করেছে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে মানুষকে হত্যা করে লাশের উপর দিয়ে তারা হচ্ছে নির্বাচনে জয়ী হতে যাচ্ছে সেই আগামী আগের আমলে আওয়ামী আমলে আমরা যা যা দেখেছি তার সবকিছুই কিন্তু আবার দেখতেছি আমরা ফিরে আসতে এবং বারোই ফেব্রুয়ারি যদি ভোট কেন্দ্র দখল যে হবে না তারও আসলে কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি ফলে সেইটা আসলে চেষ্টা করেও লাভ হবে না কারণ আমরা এবার ঐক্যবদ্ধ আছি